আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমি একটি বই পাবলিশ করেছি। এই বইটা হচ্ছে CommercialArtGuideline. যারা আর্টকে ভালোবাসেন এবং আর্টকে পেশা হিসেবে নিতে চান, যারা পার্ট টাইম কাজ হিসেবে আর্টকে নিতে চান, তারা এই বইটিকে সংগ্রহ করে এই বইয়ের দেখানো পথ যদি অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ইনকাম দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যাবে। এই বই থেকে আপনি যদি তিন মাস প্র্যাকটিস করেন এবং এটাকে ফলো করেন, এই বইটার যদি গাইডলাইনগুলো আপনি ফলো করেন, তাহলে আপনি নিজের ইনকাম লেভেলকে নিয়ে যেতে পারবেন আরেক ধাপ এগিয়ে। আর আপনি তিন মাস খুব সুন্দর মতো যদি এই বইটাকে ফলো করে কাজগুলো করতে পারেন, ইনশাল্লাহ আপনি সফল হবেনই। কারণ এই বইটাতে এমন কিছু মেথড, এমন কিছু পদ্ধতি দেখানো হয়েছে যা আপনার বাংলা লেখা এবং আপনি কিভাবে একটা কাস্টমারকে ডিল করবেন, এই সবগুলো বিষয় এই বইয়ের মধ্যে লেখা আছে। তারপরও যদি আপনাদের এই বই সম্বন্ধে কোনো কিছু বুঝতে সমস্যা হয়, তাহলে আমি সর্বদা আপনাদের পাশে আছি, আর আপনাদেরকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে সবসময় হেল্প করার চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।